হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা।
চলো আজকে হবে তালের বড়া।
তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আমার মায়ের হাতের স্পেশাল তালের বড়া রেসিপি। তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ মা ওখানে তালের লোতটা বের করে নিচ্ছিল, আর একটা ভাই নারকেল ছাড়িয়ে দিচ্ছিল, আর আমিও মাকে একটু একটু হেল্প করছিলাম। তো সবাই মিলে হাতে হাতে কাজ করছিলাম।
হ্যাঁ। চলো, পাতা কাটা হয়ে গেছে।
তো এই যে ময়দাটা চালিয়ে নিচ্ছে যাতে ময়দার ভেতরে কোনো পোকা টোকা থাকলে ওগুলো বেরিয়ে যায়। তো মা কিন্তু এখানে কোনো চালের গুঁড়ো ব্যবহার করেনি, মা এখানে সুজি ময়দা দিয়েই এটা বানাচ্ছিল। তাও খেতে খুব ভালো হয়েছিল, নরম হয়েছিল। তো এই যে ময়দার মধ্যে মা চিনি, সুজি, লবণ আর তালের লোতটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। এরপরে একটু ফেটিয়ে ফেটিয়ে মাখাতে হবে, তাহলে সফট হবে। তো এরপর কড়াইয়ের মধ্যে তেল দিতে হবে, আর তেলটা যতক্ষণ না গরম হয়, তেলটা গরম হওয়ার পরেই বড়াগুলো এক এক করে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। তো সকাল থেকেই পড়ছিল বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে গরম গরম তালের বড়া খেতে তো ওয়াও লাগছিল, অসাধারণ লাগছিল। তো আমাদের এখানে তালের বড়াগুলো হয়ে গেছে, এবার মা তুলে নেবে। আর তোলার সঙ্গে সঙ্গেই আমি নিয়ে চলে গেছিলাম বোনকে আর বোনের হাজব্যান্ডকে টেস্ট করানোর জন্য। বোনের বরের তো কোনো রিয়াকশানই নেই, যাই হোক দেখতে থাকো, বোনের ভালো লাগছিল ও বলল। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। মায়েদের হাতের রান্না কখনোই খারাপ হয় না, মায়েদের হাতের রান্না সবসময় খেতে ভালো লাগে। তো এই যে বোন এখানে খাচ্ছিল, আর ওর বরকেও, ওর বর আগে একটা টেস্ট করেছে, তাও আবার ও খাওয়াচ্ছিল, কিন্তু একই নো রিয়াকশান, কোনো রিয়াকশানই নেই। তো টাটা, সবাই ভালো থেকো, আর জানিও আজকের ভিডিও কেমন হয়েছে।